ভাবি, ভাবি।
হ্যাঁ?
রুনা কোথায়? আর বাড়ি ঘর এত সাজানো কেন?
রুনা কোথায়? রুনার বিয়ে হয়ে গেছে।
কি বলেন ভাবি? হ্যাঁ, আমি তো রুনারে ভালোবাসি।
ভালোবাসলে কি, এখন বিয়ে হয়ে গেছে। আজকে রুনারে লই গেছে তো তুই।
আপনি কি কি বললেন? আমি রুনারে আমি ভালোবাসি। আমি ওরে এক নজর দেখার জন্য আমি আইছি। আমার বুকটা খা খা করতেছে। আপনি এটি কি বললেন ভাবি?
এখন দেখতে লাভ আছে? এখন তো বিয়েই হয়ে গেছে। এতক্ষণ কি, এতদিন কি অপেক্ষায় রাখা যায়?
ভাবি, আমি ওরে ভালোবাসি ভাবি। আমি ওর জন্য জীবন দিতে পারি।
এখন কান্দাকাটি করে কি লাভ আছে? এখন কানলে কি ফিরে আইবে? যে যাওয়ার তো গেছি।
ভাবি, ওর সাথে আমি একটু দেখা করতে চাই।
না, না, ওর সাথে দেখা করা যাবে না। ওর সাথে আমি দেখা করতে গেলে সংসার নষ্ট হয়ে যাবে।
আপনি একটু দয়া করেন ভাবি, একটু দয়া করেন।
এই লইয়ে দয়া করা আপনি কিছু জানেন না, ছেলের সংসার নষ্ট।
আমি আমি রুনারে ভালোবাসি ভাবি।
ভালোবাসেন ঠিক আছে, তাহলে হ্যাঁ, সংসারে যাইবেন না, আল্লাহকে দেখা করবেন না।
আমি কত দূর থেকে আসছি।
হ্যাঁ, জামাই জানলে অশান্তি হইবে।
আমি ওরে ভালোবাসি, ওরে না পাইলে আমি বাঁচবো না ভাবি।
কয়েকদিন পরে এমনি আস্তে আস্তে ভুলিয়ে যাইবে।
একটু দয়া করেন ভাবি, আমি এক নজর ওরে একটু দেখবো ভাবি, আমার খুব কষ্ট হইতেছে।
রুনা, তুমি কোথায় গেলা?
এটি ভাল লাগে এখন। ছেড়ে গেছে গা, গেছে গা। এখন এই কি শুরু করছে কান্দাকাটি। এতদিন মনে আসলে না, এখন অভিনয় করে। এই যে যাওয়ার তো গেছি, এ কি ফিরে আইবা? আরে অনেক কষ্ট গেছে।
আমি ওর না পাইলে বাঁচবো না। আপনি প্লিজ ওর একটু দেখা করাই দেন।
না, আমি দেখা করাইতে পারবো না।
আপনার
এটি আমি দেখা করাইতে গেলে এটি যদি আমার শ্বশুরে জানে, আমার বাড়িতে বাইর করে দিবে।
আপনার দুই হাতে ধরছি,
না, আমার হাত ধরলে কাম হইবে না।
আপনি একটু,
আপনি চান একজনের পুণ্যে দুইজনের সংসার নষ্ট?
আপনি একটু দয়া করেন।
না,
আমি না তো রুনারে না পাইলে বাঁচবো না, বাঁচবো না রুনা।
আগের উনার কথা মনে আছে না?
ভাবি একটু দয়া করেন না ভাবি, আমি একটু ওর সাথে দেখা করতে চাই ভাবি, একটু রুনার সাথে একটু দেখা করতে চাই, আমার একটু দয়া করবেন ভাবি।
এক কথা কয় ফিরবো।
আপনার আমার জন্য একটু দয়া হয় না? আমি একটু ওর সাথে দেখা করতে চাই,
দয়া হয় সবার লেগে। এখন আমি একজনের পিছনে দুইজনের সংসার ভাঙতে যাইবে যাইবে। হ্যাঁ, এখন যা হইছে হইছে, আর আস্তে আস্তে ভুলে যাব।
আমি ওর সাথে দেখা করতে চাই, আমি ওর সাথে দেখা করতে চাই ভাবি।
বাড়ি জ্বালায় পড়ে গেছি।
রুনা, রুনা তুমি কোথায়?